সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিনির মৃত্যুর পর গাজায় কার্যকর হলো যুদ্ধবিরতি। থেমেছে মিসাইল বোমার আঘাত, ক্ষুধার্ত লাখো ফিলিস্তিনির আশা হয়তো দ্রুতই ঢুকবে ত্রাণের ট্রাক। চুক্তি মেনে ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকা থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে Israel. রাফা ও খান ইউনিস থেকে সরিয়ে নেওয়া হয়েছে বেশ কয়েকটি সামরিক ব্রিগেড। উত্তর Gaza থেকে সাঁজোয়া যান অস্ত্রশস্ত্র নিয়ে সীমান্তের দিকে ভিড়ছে আইডিএফ সদস্যরা। অন্যদিকে নিজ ভূমিতে ফিরতে শুরু করেছে ফিলিস্তিনি বাস্তুচ্যুতরা। যদিও ফেলে আসা ঘরবাড়ি সবই এখন ধ্বংসস্তূপ।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
جاية من الصبح طبعا أشوف بيتي، ماشية بالشارع مش عارفة كمية الدمار، والله ما أنا عارفة وين الرمزات، وين مكان بيتي.
দখলদাররা সরতে শুরু করেছে, তাই বাড়ি ফেরার সিদ্ধান্ত নিয়েছি। জানি না কিছু অক্ষত আছে কিনা, অন্তত একটি বালিশ বা চাদরও যদি অবশিষ্ট থাকে তাও অনেক।
أنا عارفة إنه بيتي نزل، بس وين وين هو مش مش ملاقياه.
তবে এমন ধ্বংসযজ্ঞের পর কিছু অক্ষত থাকার কথা না।
شو هذا؟ عن جد إيش نسوي في حياتنا إحنا؟ وين بدنا نعيش؟
তবে সব এলাকা নয়, যুদ্ধবিরতির প্রথম ধাপে কেবল কিছু এলাকা থেকে সরে যাবে আইডিএফ। উপত্যকার তিপ্পান্ন শতাংশ অঞ্চলের নিয়ন্ত্রণ থাকবে তাদের হাতেই। পরবর্তী দুই ধাপে Gaza থেকে সম্পূর্ণরূপে প্রত্যাহার করা হবে ইসরায়েলি বাহিনীকে। শুক্রবার আনুষ্ঠানিকভাবে হামাসের সাথে যুদ্ধবিরতি অনুমোদন দেয় ইসরায়েলি পার্লামেন্ট। চুক্তি অনুযায়ী চব্বিশ ঘন্টার মধ্যে হয় যুদ্ধবিরতি কার্যকর। পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই আটচল্লিশ ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে হামাস। প্রথমে বিশ জন বেঁচে থাকা বন্দীকে মুক্তি দেওয়া হবে। কিছু বন্দির মরদেহের অবস্থান শনাক্ত না হওয়ায় তা হস্তান্তরে বিলম্বের কথা জানিয়েছে হামাস। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে ছাড়া পাবে দুই হাজারের মতো ফিলিস্তিনি। প্রবেশ করতে দেয়া হবে ত্রাণ সহায়তা। প্রতিদিন ছয়শো ত্রাণের ট্রাক প্রবেশে রাজি হয়েছে জায়নবাদীরা। এদিকে যুদ্ধবিরতি বাস্তবায়ন ও পর্যবেক্ষণে দুইশো সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। Israel থেকে উপত্যকার পরিস্থিতির ওপর নজর রাখবে তারা। পর্যবেক্ষক দলটিতে মিশর, কাতার, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাতের সামরিক কর্মকর্তারাও অন্তর্ভুক্ত থাকবেন। Waliullah Faruk, Channel twenty four.